নমস্কার বন্ধুরা, welcome back to my channel the fool. আমি শুক্লা। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সবাই নিজেদের জীবনে ভালো কিছু করার চেষ্টা করছেন। আজকে একটি নতুন টপিক নিয়ে রিডিং করব। আজকেও কার্ড শাফল করে কার্ড বের করব এবং কার্ড দেখে আমি এই রিডিংয়ের টপিক ঠিক করব। এটিও একটি টাইমলেস এবং জেনারেল রিডিং হবে, যে কেউ যে কোনো সময় আমার এই রিডিংটি দেখতে পারেন। তো চলুন মা সরস্বতীর নাম নিয়ে শুরু করি। Thank you, thank you, thank you, thank you, thank you. The Magician, Three of Swords. আপনার জন্য প্রথম কার্ড এসেছে the magician, এর পরের কার্ড এসেছে Three of Swords. Three of Swords হচ্ছে আপনাকে, আপনার হৃদয়কে কেউ এইভাবে ফালা ফালা করেছিল, যে আপনাকে এইভাবে কষ্ট দিয়েছিল, আপনার হৃদয়কে যে ভেঙে দিয়েছিল, হয়তো সেই ব্যক্তিটি আপনার থার্ড পার্টি। সে এখানে থার্ড পার্টি বলতে আপনার প্রেমিকের আরেকজন প্রেমিক বা প্রেমিকার কথা শুধু বলছি না, এই রিডিংয়ের মাধ্যমে দেখব সেই থার্ড পার্টি কে। থার্ড পার্টি অন্য যে কেউ হতে পারে। আর এইখানে আগের কার্ড এসেছে ম্যাজিশিয়ান, অর্থাৎ এইখানে দেখুন এই ম্যাজিশিয়ানের মাথায় ইনফিনিটি সিম্বল, হাতে রয়েছে ওয়ান্স, এইখানে কাপ, এখানে পেন্টিকলস, এইখানে শর্টস, এই চারটে স্যুটই কিন্তু রয়েছে। অর্থাৎ সে ম্যাজিক করার জন্য সে সাম দাম দণ্ডভেদ সব কিছু ব্যবহার করেই কিন্তু সে ম্যাজিক করতে পারে। অর্থাৎ আপনাকে যে থার্ড পার্টি সিচুয়েশনে ফেলেছিল বা আপনার হৃদয়কে যে ফালা ফালা করেছিল, আপনাকে যে কাঁদিয়েছিল, বর্তমানে কিন্তু সে তার কর্মের ফল পাচ্ছে। ঈশ্বর কিন্তু তাকে তার কর্মের ফল দিচ্ছেন। তো এই রিডিংয়ের মাধ্যমে প্রথম দেখব সেই ব্যক্তিটিকে, সেই থার্ড পার্টিটিকে, এরপরে দেখব তার বর্তমানে কি অবস্থা, সে তার কর্মের কি ফল পাচ্ছে, তার জীবনে কি হচ্ছে।
Thank you, thank you, thank you. Justice. এইখানে আপনার জন্য প্রথম কার্ড এসেছে Ace of Cups. Ace of Cups আসার মানে হচ্ছে আপনি হয়তো সেই ব্যক্তিটির জন্য আপনার যে ভালোবাসা ছিল সেটা ছিল একদম পিওর, নিখাত ভালোবাসা ছিল, কিন্তু সেই ব্যক্তিটির সঙ্গে আপনার মাঝখানে যে তৃতীয় ব্যক্তি হিসেবে এসেছে সেই ব্যক্তিটি আপনার অনেকের ক্ষেত্রেই কিন্তু আপনার যে প্রেমিক বা প্রেমিকা সে হয়তো অন্য কারোর হাত ধরে চলে গিয়েছিল, সেই অন্য কোনো ব্যক্তি হতে পারে, এখানে সেই ব্যক্তিটি থার্ড পার্টি হতে পারে। আবার এইখানে দেখুন পরের কার্ড এসেছে আপনার জন্য জাস্টিস। এইখানে জাস্টিস আসার মানে হচ্ছে আপনার সঙ্গে হয়তো ইনজাস্টিস হয়েছিল, হয়তো কি যে আপনাকে থার্ড পার্টি সিচুয়েশানে ফেলবে সে ইনজাস্টিস তো আপনার সঙ্গে করেছিল, এমনকি সে আপনার পার্টনার, হাজব্যান্ড, ওয়াইফ যেই হোক না কেন, যে আপনাকে থার্ড পার্টি সিচুয়েশানে ফেলেছিল, আপনার সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছিল, সেও কিন্তু আপনার বর্তমানে কিন্তু সেও সাজা পাচ্ছে। এখানে জাজমেন্ট এসেছে, অর্থাৎ আপনি হয়তো ভেবেছিলেন যে আর কিছুই হবে না, আপনার সঙ্গে তো এমনটা করেছে, কোথায় তাদের তো কিছু হচ্ছে না, তারা তো বহাল তবিয়তে আছে। আসলে না, এখানে দেখুন জাজমেন্ট যে কার্ডটা আমি দেখাতে পাচ্ছি না ইউটিউব বলে, এখানে দেখুন মৃত প্রায় ব্যক্তিগুলো এই কবর থেকেই যেন এমন কিছু ঈশ্বরের এমন কিছু ঘোষণা হয়েছে, এই সানাইয়ের মাধ্যমে কিছু ঘোষণা হয়েছে, যার ফলে এই মৃত ব্যক্তিও কিন্তু জেগে উঠেছে। অর্থাৎ আপনি যেখানে আশা ছেড়ে দিয়েছিলেন, যেইখানে আপনি ভেবেছিলেন হয়তো আর কিছু হবে না, সেইখানে কিন্তু আপনার জন্য জাস্টিস আসতে চলেছে। আপনি কিন্তু জাজমেন্ট পাচ্ছেন, ঈশ্বর কিন্তু আপনার জন্য জাজমেন্ট দিয়েছেন। সে জাজমেন্ট কিন্তু এরকম নয় যে সেই থার্ড পার্টিকে ছেড়ে আপনার সেই ব্যক্তিটি আপনার কাছে চলে আসবে, ঠিক তেমনটা নয়। কারুর কারুর ক্ষেত্রে তারা নিজেরাই সাজা পাচ্ছে, যে আপনাদের সম্পর্ককে ভাঙার চেষ্টা করেছিল বা আপনাদের মাঝখানে থার্ড পার্টি এসেছিল, তার হয়তো বর্তমানে সেই থার্ড পার্টির হয়তো বর্তমানে এমন অবস্থা যে সেও হয়তো বার্ডেনের মাঝখান দিয়ে যাচ্ছে, সে হয়তো তার ডেস্টিনেশন দেখতে পাচ্ছে না, সেও হয়তো চোখে অন্ধ দেখছে, যেমন আপনি আপনার জীবনে সব কিছু ঘোলাটে হয়ে গিয়েছিল তেমন। সেই ব্যক্তিটি কিন্তু এমন হতে পারে যে এইখানে দেখুন এস অফ শর্টস আসার মানে হচ্ছে সেই ব্যক্তিটি হয়তো সাময়িকভাবে জিত পেয়েছিল। এইখানে দেখুন ক্রাউন রয়েছে এই শর্টসের, কিন্তু সেই জিত ছিল সাময়িক। আপনি হয়তো ভেবেছিলেন যে আপনি হেরেছেন, আসলে কিন্তু তা নয়। দেখুন এই জাজমেন্ট কার্ড আসার মানে হচ্ছে সেই ব্যক্তিটি কিন্তু হার মেনেছে, বর্তমানে আপনিই কিন্তু জিতছেন। আর একটু ডিটেলসে দেখি সেই ব্যক্তিটি কে এবং কি চলছে তার জীবনে, কে থার্ড পার্টি, কার জন্য আপনার জীবনে আপনার প্রিয় মানুষটি সঙ্গে আপনার বিচ্ছেদ ঘটেছে। এখানে হয়তো অনেকেই আছেন বর্তমানে সেপারেশনে আছেন, আপনাদের কন্টাক্ট টুকটাক হয়, আর অনেকেই আছেন এই থার্ড পার্টির জন্য একদমই আপনাদের হয়তো বিবাহ বিচ্ছেদ হয়েছে, তারাও কিন্তু সাজা পাচ্ছে। যাদের জন্য আপনাদের বিবাহ বিচ্ছেদ ঘটেছে তারাও কিন্তু বর্তমানে সাজা পাচ্ছে। The hermit, এই কার্ডগুলো আমার দেখতেই অসুবিধে হয়। The world, কোনো একটা সাইকেল তো কমপ্লিট হয়েছে। আর দুটো কার্ড নেব, এটা রিভার্সে এসেছে, রিভার্সেই নিলাম। Nine of cups. আপনার জন্য প্রথম কার্ড এসেছিল, প্রথম কার্ড নিয়েছিলাম এইটা। এখানে ফাইভ অফ শর্টস কেন এসেছে দেখুন, এখানে যে থার্ড পার্টি তার লক্ষ্য ছিল কিন্তু আপনাকে হাঁটিয়ে আপনার যে পার্সন তার জীবনে প্রবেশ করা, সে কিন্তু সেই লক্ষ্য পূরণ সে করতে পেরেছিল, কিন্তু সেটা ছিল সাময়িক। এখানে দেখি সেই থার্ড পার্টিটি কে, যে আপনাকে আপনার পার্সনের জীবন থেকে দূর করেছিল। এটার ক্লিয়ারিফিকেশানে দেখি কি কার্ড আসে, দুটো কার্ড নেব এর ক্লিয়ারিফিকেশানে। Thank you.
ক্লিয়ারিফিকেশানে কি আসে? ক্লিয়ারিফিকেশানে কার্ড এসেছে 3 of Pentacles, 10 of Coins। এইখানে যে আপনাকে থার্ড পার্টিতে সিচুয়েশনে ফেলেছিল সেই থার্ড পার্টি হতে পারে আপনার বন্ধু বান্ধবের মধ্যেও কেউ হতে পারে, আপনার কলিগ স্থানীয় কেউ হতে পারে, বা আপনাদের দুজনের কমন ফ্রেন্ড কেউ হতে পারে। আবার অনেকের ক্ষেত্রেই কিন্তু সেই থার্ড পার্টি যার জন্য আপনাদের বিচ্ছেদ ঘটেছে সেই থার্ড পার্টি কিন্তু আপনার ফ্যামিলি মেম্বারের কেউ হতে পারে। সে আপনার ফ্যামিলিরও হতে পারে বা ওনার ফ্যামিলির কেউ হতে পারে, যার জন্য কিন্তু বর্তমানে আপনাদের এই বিচ্ছেদ ঘটেছে বা বর্তমানে আপনারা সেপারেশনে আছেন বা হয়তো নো কন্ট্যাক্টে আছেন। বেশিরভাগের ক্ষেত্রে থার্ড পার্টি হচ্ছে আপনার প্রেমিক প্রেমিকার নতুন প্রেমিক প্রেমিকা, আর কিছু সংখ্যকের ক্ষেত্রে সেই থার্ড পার্টি হচ্ছে কোনো বন্ধুবান্ধব হতে পারে, আবার কিছু সংখ্যকের জন্য সেই থার্ড পার্টি আপনার কোনো ফ্যামিলি মেম্বার হতে পারে, সে আপনারও হতে পারে বা ওনারও হতে পারে। অর্থাৎ 80%-এর জন্য হচ্ছে অন্য কোনো নারী বা পুরুষ, আর বাদ বাকিদের জন্য কারোর জন্য ফ্যামিলি ফ্রেন্ড হতে পারে, কারোর জন্য পরিবারের কেউ হতে পারে। এইখানে পরের কার্ড দেখুন, হারমিট। বর্তমানে যে আপনাকে এমন অবস্থায় ফেলেছিল, এখানে দেখুন সে যেন তন্ত্র সাধনা করছে। বর্তমানে হয়তো আপনার যে থার্ড পার্টি সে হয়তো আপনার যে হাজব্যান্ড বা ওয়াইফ তার সঙ্গে হয়তো তারও কোনো ঝামেলা চলছে, সে হয়তো এমন কিছু চাইছে যে তন্ত্রমন্ত্র করে যেন সব কিছু ঠিকঠাক হয়ে যায়, সে কিন্তু সে সব চেষ্টা করছে। যদিও আমি এইসব তন্ত্রমন্ত্রে বিশ্বাস করি না, সে করতেই পারে, কিন্তু সেসব কাজ করে কিনা আমার বিশ্বাস নেই। এইখানে পরের কার্ড এসেছে the world. এইখানে একটা সাইকেল কমপ্লিট হয়েছে, তারা কিন্তু বর্তমানে তাদের সাজা পাচ্ছে। সে যে থার্ড পার্টি তারাও কিন্তু কিছু সাময়িকের জন্য কিন্তু তারা আপনার সেই লোকটির জীবনে এসেছিল, আপনার প্রিয় মানুষটির জীবনে এসেছিল, সেই সাইকেল কমপ্লিট হয়েছে। তাদেরও কিন্তু বর্তমানে কিন্তু অবস্থা আপনার মতোই হয়েছে, দুজনের মধ্যেও কিন্তু বর্তমানে ঝগড়াঝাটি লেগেছে। হয়তো সেই ব্যক্তিটির থেকেও সে দূরে চলে গিয়েছে, হয়তো সেই জন্য সে তন্ত্রমন্ত্র করে তাকে আবার কাছে টানার চেষ্টা করছে। এইখানে দেখুন, প্রথম এইখানে যে কার্ড, এই কার্ডটিকে নিলাম আমি। এইখানে দেখুন এই মেয়েটি তার এইখানে তিনটি কাপ যে পড়ে রয়েছে তা দেখে কিন্তু সে কষ্ট পাচ্ছে, কিন্তু এইখানে যে তার কাপগুলো ভরা সেই দিকে কিন্তু তার খেয়াল নেই। হয়তো এই তিনটে কাপ হচ্ছে বর্তমানে হয়তো আপনার যে যে আপনাকে থার্ড পার্টিতে ফেলেছে সেই ব্যক্তিটির কথা বলছি, আপনার যে প্রেমিক প্রেমিকা, সেও হয়তো এখন ভাবছে যে আপনার সঙ্গে যে সম্পর্কটা ছিল সেই জন্য কিন্তু তার দুঃখ হচ্ছে। আর আপনার মনেও হয়তো, আপনিও বোধহয় এখনও আপনার মনের কোণে হয়তো সেই ব্যক্তিটির জন্য স্থান রয়েছে। যদিও আপনার জন্য টু কাপ কিন্তু এখনও রয়েছে, টু অফ কাপস। আপনাদের মধ্যে কিছু সংখ্যকের জন্য কিন্তু এখনও দুজনের মনেই কিন্তু এখনও কিছু সংখ্যক ব্যক্তি, এখানে আমি 20%-এর জন্য বলবো যে আপনাদের দুজনের মনেই কিন্তু এখনও ভালোবাসা রয়েছে। এই থার্ড পার্টি যাদের মাঝখানে মা বা ফ্রেন্ডরা এসে খারাপ করে দিয়েছিল, এমন যারা গ্রুপের আছেন তাদের কিন্তু সম্ভাবনা রয়েছে আবার রিলেশন ঠিক হওয়ার। আর এইখানে যেহেতু এস অফ শর্টস উল্টো এসেছে, এর মানে হচ্ছে বর্তমানে যে আপনাকে থার্ড পার্টিতে ফেলেছিল সেও হয়তো তার বোধ বুদ্ধি সমস্ত কিছুই হারিয়ে ফেলেছে। সে হয়তো যেন তেন প্রকারেণ চাইছে যে সেই পার্সনটির যেন আবার তাকে প্রায়োরিটি দেয়, সেই চেষ্টা সে করে যাচ্ছে, কিন্তু সে সেখানে সাকসেস হবে না। কারণ এইখানে দেখুন আপনার জন্য কার্ড এসেছিল the world, the magician. সে কিন্তু আর তার চক্রান্তে বা যাই করুক না কেন, ছল বল কলা কৌশল কোনো কিছুতেই আর সেই থার্ড পার্টি কিন্তু আপনার পার্সনের মন গলাতে পারবে না। সে কিন্তু টোটালি তার থেকে সরে গিয়েছে। এখন কিন্তু সেও আফসোস করছে কেন সে আপনাকে ছেড়ে দিয়েছিল, সেই জন্য কিন্তু তারও বর্তমানে আফসোস হচ্ছে। এইবার দেখি এই ডেকের মাধ্যমে আপনার জন্য কি গাইডেন্স রয়েছে। Thank you, thank you, thank you, thank you, thank you. Destruction, insight, source. এইখানে কিন্তু আপনাকে বলা হচ্ছে যে আবার যদি ধরুন এমন কোনো পার্সন যে আপনার জীবনে থার্ড পার্টি বলতে অন্য কোনো নারী পুরুষকে এনেছিল, সে যদি আবার আপনার জীবনে আসার চেষ্টা করে বা আপনাকে আবার ছলা বলা কলা কৌশলের মাধ্যমে আপনাকে ভোলানোর চেষ্টা করে, সেখানে আপনি কিন্তু ডিস্ট্রাক্ট হবেন না। সেখানে আপনি বোধ বুদ্ধি সমস্ত কিছু কাজে লাগিয়ে দেখুন, সত্যটা জানুন, সমস্ত কিছু যাচাই করে তারপর সিদ্ধান্ত নিন। আপনি কিন্তু আবেগে কোনো সিদ্ধান্ত নেবেন না, আবেগে বশীভূত হয়ে কিন্তু সেই ব্যক্তিটিকে আবার আপনার জীবনে আনার চেষ্টা করবেন না বা অ্যাকসেপ্ট করবেন না। এর পরের কার্ড আপনাকে বলা হয়েছে ইনসাইট, এইখানে দেখুন তার এইখানেও কিন্তু বুদ্ধি কথা বলা হয়েছে। এইখানে দেখুন এই জলকে তার লক্ষ্যবস্তুটি পাওয়ার জন্য সে এক একটি নুড়ি পাথর কিন্তু এই বয়মে বা জারে ফেলছে এবং ধীরে ধীরে করে জলটাও উপরে উঠছে, তার লক্ষ্যবস্তুটিও উপরে উঠছে। আপনিও কিন্তু বর্তমানে আপনাকেও বলা হচ্ছে যে আপনিও কিন্তু এমন বুদ্ধিকে কাজে লাগান, আপনার শুধু মনকে না, মন দিয়ে সমস্ত কিছু না ভেবে আপনি আপনার সব কিছু ব্রেন দিয়ে ভাবুন এবং আপনার ইনটিউশনকে কাজে লাগান। আপনার ইনটিউশন কি বলছে, বোধ বুদ্ধি সমস্ত কিছুর মাঝখানেও কিন্তু ইনটিউশন সবার আগে, সেই ইনটিউটিভ পাওয়ারকে কাজে লাগান। যদি এইখানে দেখেন যে সেই ব্যক্তিটি সত্যিই সৎ ছিল, সৎ থাকলে তো আপনাকে থার্ড পার্টি আনতোই না। যদি ধরুন অন্য কোনো ফ্যামিলি মেম্বার বা কেউ ভুলিয়ে ভালিয়ে ওর সঙ্গে কিছু করে থাকে, এমন যদি সিচুয়েশান হয়ে থাকে, সেখানে আপনি সেই ব্যক্তিটিকে আবার যদি আপনার জীবনে আসে তো অ্যাকসেপ্ট করার সিদ্ধান্ত নিতে পারেন। সেটি সম্পূর্ণ আপনার উপর ডিপেন্ড করছে। এখানে দেখুন ব্রেন আঁকা আছে, আপনার মস্তিষ্ককে আগে শুনুন, মনকে না শুনে কিন্তু আপনি আগে মস্তিষ্কের কথা শুনুন, তারপর ডিসিশান নেই। এখানে দেখুন সোর্স, আপনি চাইলে কিন্তু আপনি নিজে ইন্ডিপেন্ডেন্ট হয়ে আবার মুক্ত আকাশে আপনি যেভাবে উড়ে বেড়াচ্ছেন, আপনি যদি আবার ধরুন নিজের পায়ে দাঁড়িয়ে থাকেন বা অন্য কোথাও সেটেল হয়ে থাকেন, তাহলে আপনি আপনার জীবনে মন দিন, আপনি আবার সেই ব্যক্তিটির দিকে ঘুরেও তাকাবেন না। আপনার নতুন জীবনে যদি আপনি প্রবেশ করে থাকেন তাহলে সেখানেই আপনি খুশি থাকার চেষ্টা করুন। তো বন্ধুরা, এটা ছিল আজকের রিডিং। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলটিকে। আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thank you for watching me.